আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের Management Accounting বইয়ের কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ অধ্যায় হতে বি পার্টের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের সমাধানকৃত অঙ্কটি N U B B A honours accounting দুই হাজার সতেরো সালে আসা একটি অঙ্কের সমাধান। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। The operating results of Nazia Enterprise are given below. Nazia এন্টারপ্রাইজের কিছু অপারেটিং রেজাল্টস এখানে দেওয়া রয়েছে। এক্ষেত্রে sales for two thousand fifteen and two thousand sixteen are taka five lakh and taka eight lakh respectively. দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে বিক্রয় হচ্ছে যথাক্রমে পাঁচ লক্ষ টাকা এবং আট লক্ষ টাকা। Profit for two thousand fifteen is taka one lakh and for two thousand sixteen is taka one lakh seventy five thousand. দুই হাজার পনেরো সালের প্রফিট হচ্ছে এক লক্ষ টাকা এবং দুই হাজার ষোলো সালের প্রফিট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রিকোয়ার্ড রয়েছে দুইটি রিকোয়ার্ড, পিভি রেশিও এবং ফিক্সড কস্ট। এগুলো বি পার্টের চার নম্বরের অঙ্ক, দুইটি রিকোয়ার্ড, একটার জন্য দুই নম্বর করে বরাদ্দ রয়েছে। তাহলে এখানে যে তথ্যগুলো আছে, পনেরো সাল এবং ষোলো সালের বিক্রয়, পনেরো সাল এবং ষোলো সালের প্রফিট, এই চারটি তথ্য থেকে আমাদের পিভি রেশিও এবং ফিক্সড কস্ট এই দুটি মান বের করে আনতে হবে। প্রথমে হচ্ছে পিভি রেশিও, যেহেতু এখানে আমাদের তুলনামূলক দুই বছরের সেলস এবং দুই বছরের প্রফিট দেওয়া রয়েছে, এক্ষেত্রে আমাদের পিভি রেশিওর সূত্র হবে difference in profit divide by difference in sales into one hundred, অর্থাৎ মুনাফার পার্থক্যকে বিক্রয়ের পার্থক্য দিয়ে ভাগ করে একশো দিয়ে যখন গুণ করা হবে তখন পিভি রেশিওটা বের হয়ে আসবে। এক্ষেত্রে আমাদের সাল হচ্ছে দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো। আমরা দুই হাজার ষোলো সালের টাকা থেকে দুই হাজার পনেরো সালের টাকাটা বিয়োগ করব। তাহলে উপরে হচ্ছে ডিফারেন্স ইন প্রফিট, দুই হাজার ষোলো সালের প্রফিট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং দুই হাজার পনেরো সালের প্রফিট হচ্ছে এক লক্ষ টাকা। তাই উপরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা বিয়োগ করতে হবে। আর নিচে হচ্ছে ডিফারেন্স ইন সেলস, দুই হাজার ষোলো সালে বিক্রয় হচ্ছে আট লক্ষ টাকা এবং দুই হাজার পনেরো সালে বিক্রয় হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আট লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বিয়োগ করতে হবে ডিফারেন্স ইন সেলসের জন্য। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা বিয়োগ করলে পঁচাত্তর হাজার টাকা আসে। আট লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বিয়োগ করলে আরো তিন লক্ষ টাকা আসে। তাহলে পঁচাত্তর হাজারকে তিন লক্ষ দিয়ে ভাগ করে একশো দিয়ে যখন গুণ করা হবে তখন পিভি রেশিও বের হয়ে আসবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের রিকোয়ার্ড ওয়ান ছিল পিভি রেশিও বের করা, এবার রিকোয়ার্ড টু হচ্ছে ফিক্সড কস্ট নির্ণয় করা। ফিক্সড কস্ট নির্ণয় করার জন্য এখানে যে ফর্মুলাটি ব্যবহার করা হয়েছে রিকোয়ার্ড টুতে সেটি হচ্ছে সেলস গুণন পিভি রেশিও মাইনাস প্রফিট। আমাদের সেলসকে যখন পিভি রেশিও দিয়ে গুণ করা হবে তখন কন্ট্রিবিউশন মার্জিনের টাকাটা আসবে, সেটা থেকে প্রফিটটা মাইনাস করে দেওয়া হলে ফিক্সড কস্টের টাকাটা বের হয়ে আসবে।
এক্ষেত্রে আমাদের সেলসকে পিভি রেশিও দিয়ে গুণ করতে হবে, সেটা থেকে প্রফিট ম্যানেজ করতে হবে। এক্ষেত্রে আমাদের দুই হাজার পনেরো দুই হাজার ষোলো দুইটা বছরের তথ্য আছে, দুইটা বছরের সেলস আছে, দুইটা বছরের প্রফিট আছে। আমরা এখান থেকে যে কোনো একটা বছর ধরে এই ফিক্সড কস্টটা নির্ণয় করতে পারবো। পনেরো সালের তথ্য ব্যবহার করে করলেও সমান টাকা আসবে, ষোলো সালের তথ্য ব্যবহার করে করলেও একই টাকা আসবে। তবে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, সেলস এবং প্রফিট দুইটাই যাতে একই সালের হয়। এক্ষেত্রে ষোলো সালের তথ্য ব্যবহার করে ফিক্সড কস্টটা নির্ণয় করা হয়েছে। দুই হাজার ষোলো সালে সেলস ছিল আট লক্ষ টাকা, তাই সেলসের জায়গায় আট লক্ষ টাকা লেখা হয়েছে। পিভি রেশিও হচ্ছে twenty five percent, P V ratio পঁচিশ পার্সেন্ট লিখে বিয়োগ প্রফিট। ষোলো সালে প্রফিটের টাকা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিয়োগ করা হয়েছে। আট লক্ষ এর পঁচিশ পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ, দুই লক্ষ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিয়োগ করলে আরো পঁচিশ হাজার টাকা বের হয়ে আসে। এই পঁচিশ হাজার টাকায় হচ্ছে ফিক্সড কস্ট। এক্ষেত্রে পনেরো সালের তথ্য ব্যবহার করেও করা যাবে, তবে সেলস এবং প্রফিট দুইটি পনেরো সালের তথ্য নিতে হবে। এই অঙ্কের দুইটি রিকোয়ার্ড ছিল, দুইটি রিকোয়ার্ডটি সম্পূর্ণ করা হলো। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।